সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সাতভায়াপাড়া নামক গ্রামে। এটি হচ্ছে দিনাজপুর শহর থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার ডিস্টেন্স এবং বিরল উপজেলা থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার ডিস্টেন্সে অবস্থিত এই গ্রামটি। তো আমরা বেশ কিছু চাহিদা সম্পন্ন সার দেখছি। এগুলো সবগুলোই কিন্তু শামিউল ভাইয়ের। উনি কিন্তু প্যাকেজ আকারে মাঝে মধ্যে দেয়, সবগুলো বিক্রিও হয়তো। আজকে কয়টি নিয়ে উপস্থিত হয়েছে আমরা এগুলো দেখাবো, জানাবো, শোনাবো আপনাদের।
পাঁচটা ভাই।
তা আমরা প্রথমে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
পাঁচটা ভাই।
পাঁচটা। পাঁচটা।
জি ভাই।
আচ্ছা, এগুলো তো হালকা একটু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে,
জি ভাই, হালকা আছে সাইওয়ালের পাল্টে।
হালকা। এটা হচ্ছে প্রথম নাম্বারটা।
এটা প্রথম নম্বর ভাই।
প্রথম নাম্বার। সবই তো সুস্থ সবল নাকি ভাই?
এক পিস পড়তে থাকলে নিবে না ভাই,
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। ল্যাম্পির প্রকোপটা তো ভয়াবহ হয়েছে, কিন্তু এগুলো সুস্থ সবল, আমরা চাই অবশ্যই সুস্থ সবল।
সব সুস্থ
তো কি অবস্থা, আমরা একটু দামের দিক দিয়ে যদি প্রথমে একটু আলোচনা করতে চাই। আমরা সবসময় বলি, এর আগেও বলেছি,
ভাই। আমি এগুলা মাল গ্রাম থেকে সংগ্রহ করছি, হাটে বিক্রি করলে অবশ্যই বেশি দামে বিক্রি হবে।
হ্যাঁ না, হাটে নিয়ে যাবেন একটা গরুতে 1000 টাকা খরচা আছে।
তা আমি হাটে নিয়ে লোকজন কম, এখানে তা খরচা হবে, রাখাল দিতে হবে, ভাত খরচা আছে।
হ্যাঁ,
ওই জন্য আমরা শান্তিভাবে আমি বাসায় বিক্রি করবো, যাকে ভাল লাগবে সে আসি নিয়ে যাবে, সে নিয়ে যাবে।
বাসায় সে নিয়ে যাবে। হ্যাঁ না ঠিক আছে, শুধু বিক্রি না, রেটটা রাখতে হবে রিজনেবল।
হ্যাঁ ঠিক আছে ভাই।
কত রেখেছেন বলেন দেখি, আমরা রেটটা নিয়ে একটু আলোচনা।
এটা রেট ভাই এবারে 47,500 টাকা করে দিচ্ছি ভাই, 500 করে পাঁচটা।
এবারে 47,500 টাকা গড়ে পাঁচটা, 47,500।
জি ভাই, জি ভাই।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আমরা যদি এটা একটু বয়সের দিক দিয়ে একটু আলোচনা করতে চাই, কয় মাস হতে পারে?
এটা বস 7 মাস, 7.5 মাস
7 মাস, 7.5 মাসের মতো বয়স হতে পারে।
হইতে পারে।
এটা হচ্ছে প্রথম নাম্বার। সবই তো সুস্থ সবল।
প্রথম নাম্বার সব সুস্থ।
আচ্ছা আচ্ছা, 2 নাম্বার কোনটা আমরা একটু দেখি।
হ্যাঁ 2 নম্বর এটা ভাই।
এইটা 2 নাম্বার। এই যে ওইটা কিন্তু এটা ওটা থেকে একটু বেশি বড় সড়ো, ঝুলটা আছে কিন্তু নাভি নাই এটার। এই যে দেখছি আমরা, এটাও তাহলে কত বললেন? 47,000, 47,500।
এটাও 47,500 ভাই, 500।
একেবারে নিখুঁত গরু।
একবারে নিখুঁত, কোনো স্পট থাকলে আমার গরু নিবে না।
না না, আমরা সেটাই চাই।
যে কোনো ভাবে আসবে, আসি দেখবে, যদি স্পট থাকে গরু নিবে না,
হালকা পাতলা যদি কোথাও কোনো প্রবলেম বা ল্যাম্পির দাগ পায়, সে এসে ঘুরে যাবে না, কিন্তু আসতে তো একটা খরচা আছে না, এই খরচাটা দেবে কে?
সে আসি ঘুরে যাবে, গরু নিবে না আমার। হ্যাঁ তা ওই ভাইটা দিবে আমরা কিনে
<laughs> না, কিন্তু কথা হচ্ছে যে গরুতে কোনো স্পট নাই।
না, কোনো স্পট নাই, কোনো স্পট পাবে না গরু।
হ্যাঁ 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 হ্যাঁ
গরু এক নাম্বার গরু ভাই, সব ভালো গরু, লতা মতা, যে গরু লতা মতা দেখেন, হ্যাঁ ঝুলমুল সব ভালো আছে গরু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নাম্বার, এই যে ওইটা 3 নাম্বার।
3 নাম্বার কোনটা? এটা, এটা 3 নাম্বার। এই যে আমরা একটু দেখি, এই সামনের গেট আপটা তো বেশ সুন্দর এটার।
জি ভাই,
এই দেখছেন গেট আপটা একেবারে ভয়ঙ্কর গেট আপ। এটা হচ্ছে 3 নাম্বার, মাথাটা ছোট, এটা বেশ সুন্দর মাথার গেট আপটা। এটা হচ্ছে 3 নাম্বার। তাহলে 47,500,
500। জি ভাই,
47,500।
500।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে 3 নাম্বার, 47,500।
3 নাম্বার 500।
কোথাও তো কোনো ধরনের কোনো স্পট নাই।
কোনো স্পট থাকলে নিবে না ভাই গরু, এক চুল বরাবর যদি স্পট থাকে তো গরু নিবে না।
না, ঠিক আছে। হ্যাঁ, 47,500, 3 নাম্বার।
500।
4 নাম্বার কোনটা ভাই?
4 নাম্বার তো ওইটা ভাই,
এই যে 4 নাম্বার এইটা, এটা হচ্ছে 4 নাম্বার, এটা 4 নাম্বার। আমরা একটু দেখাই, দেখছেন গেট আপটা কিন্তু বেশ সুন্দর। 4 নাম্বার 47,500, এটাও তাহলে 47,500 গড়ে।
এইটাও ভাই গোরা ভাই।
আমরা একটু দেখাই, আমরা সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এটা 4 নাম্বার।
4 নাম্বার।
5 নাম্বার এটা, 5 নাম্বার এই যে এইটা হচ্ছে 5 নাম্বার, সর্বশেষ এটা 5 নাম্বার।
5 নাম্বার এটা ভাই। 5 নাম্বার মাথাটা উঠে
এই যে দেখছি আমরা, এটা হচ্ছে 5 নাম্বার।
না, শুনিবার নামটা হবে, তোমার নাম কি?
আচ্ছা শামিল ভাই, আচ্ছা এখন কারো পছন্দ হলে কিভাবে যোগাযোগ করবে বলেন তো?
জি ভাই, আমি বিকাশ নাম্বার দিব, উনি আমার বিকাশে 20,000 টাকা লাগিয়ে দিবে, আর বাদ বাকি টাকা উনি ব্যাংকে লাগিয়ে দিবে।
হ্যাঁ
আমি গরু এখান থেকে একদম গাড়ির নাম্বার, ড্রাইভারের নাম্বার দিয়ে, ওই ভাইয়ের নাম্বার দিয়ে আমি একদম ছবি করে তুলে ভিডিও করে তারপরে পাঠিয়ে দেবো গরু।
হ্যাঁ হ্যাঁ, না আমরা তো সবসময় বলি আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই,
আপনি হ্যাঁ না অবশ্যই আসবে, এসে দেখে শুনে নিয়ে যাবে, এটা সব থেকে ভালো।
দেখে শুনে নিয়ে চলে যাবে, সব থেকে বেশি ভালো।
আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
01729 520 286।
01729 520 286, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, পাবেন ভাই। এগুলা গরু যদি
তাহলে হয়ে যাবে।
গরু সুন্দর গরু ভাই, একবারে সুন্দর গরু
গরু সুন্দর গরু। এটা হচ্ছে 5 নাম্বার সর্বশেষ। একটু চামড়া টামড়া টেনে টেনে দেখান আমাদের, আমরা একটু দেখি।
ভাই। এগুলা গরু চামড়া কি দেখাবো ভাই, দেখেন চামড়া দেখছেন, এই যে দেখেন ঢিলা আছে ভাই, দেখেন এই দেখেন।
হ্যাঁ এইগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢিলা ঢিলা না, এগুলো তো হচ্ছে মানে গ্রোথ হওয়ার সময় এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন খালি মাংস হবে এগুলো খালি এখন।
তাহলে এটা হচ্ছে 5 নাম্বার।
5 নাম্বার।
আমরা আর একটু রিভিউ দেই।
হ্যাঁ,
এটা হচ্ছে 4 নাম্বার। একটু পিছিয়ে দেন তো, পিছিয়ে দেন তো। ওরে বাপ রে বাপ, এই যে 5 হাঁটতেছে দেখি।
না না, মারে।
এটা হচ্ছে 4 নাম্বার। এই আর একটু পিছিয়ে দেন তো। এই যে 4 নাম্বার, গেটআপটা বেশ সুন্দর। এটা হচ্ছে কত? 3 নাম্বার কোনটা দিচ্ছিলাম?
3 নাম্বার ওইটা, এটা 2 নাম্বার ভাই।
এইটা, এটা 3 নাম্বার।
ভাই গরু একে 19-20 গরু।
হ্যাঁ 19-20 না ঠিক আছে, গরু তো সবই এক নাম্বার, কিন্তু আমরা ক্রমিক নাম্বার দিচ্ছি গরুগুলোর।
হ্যাঁ গরু একে, গরু সুন্দর গরু এই। হ্যাঁ 19-20 গরু।
এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার।
এটা হচ্ছে 2 নম্বর ভাই।
এগুলো প্রত্যেকটা গড়ে কেমন হতে পারে বয়স?
সবার আছে এটাই বড়।
মানে এক বছরের তো নিচে প্রত্যেকটাই, 7.5 মাস 8 মাস এরকম বয়স না?
7.5 মাস, 8 মাস, 7 মাস এরকম বয়স।
আচ্ছা আচ্ছা। আর এইটা হচ্ছে প্রথম নাম্বার, আমরা প্রথমে দেখিয়েছি বিধায় এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নাম্বার। প্রথম নাম্বার মাল একের ভাই,
সবই তো বিচি দুইটা করে নাকি ভাই?
সব দুইটা করে থাকলে একটা স্পট যদি থাকে ভাই আমার গরুতে গরু নিবে না, আমি টাকা ব্যাক দিব, রিটার্ন দিব।
একটু স্পট থাকলে নিবে না। না না ঠিক আছে। আচ্ছা তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আমরা আবারও একটু রিভিউ দেই। সর্বশেষ এইটা, তার পূর্বে ছিল
ওইটা
এইটা, একেবারে নিখুঁত গরু, রেটটাও রিজনেবলের মধ্যেই মনে হয়েছে।
নিখুঁত গরু।
তার পূর্বে ছিল এইটা, এবং এইটা হচ্ছে প্রথম নম্বর।
প্রথম নম্বর।